বুবু, কেউ বুঝুক আর না বুঝুক, আমরা তো বুঝি। আমার কথা তুই বুঝেছিস?
তুমি কি আমার কথা শুনতে পারো? আমিও তোমার কথা শুনি না, আমি খালি আমার কথা শুনি।
মই মুরব্বী মই মুরব্বীর নামে যারা কইরা গেলা দান, হায় আল্লাহ তু সুবাহান, হায়াতের মালিক আমার আল্লাহ নবীজির নাম। আফা, সিলেটের মানুষে বিক করে না, আমার কপালে করার তোরা দান দুকা।
হ্যাঁ, কি করছে? গান করতে করছে, দিন কি বদলে গেল?
বুবু, এত রকমের ভিক্ষুক জীবনে দেখছি, কিন্তু এরম ভিক্ষুক জীবনেও দেখি নাই। ভিক্ষুকরা আয়া চাউল চায়, ডাউল চায়, কাপড় চায়, হে তো গান শুনতে চাইতাছে।
হ্যাঁ,
কই আমি গান শুনতাম চাইলাম, গান কই শুনতে চাইলাম, দান চাই।
এক একজনের আসলে এক এক রকম কষ্ট। হের মনে হয় গানের কষ্ট, হে গরিব মানুষ দেখা কেউ মনে হয় গান শুনায় না, কেউ হেরে গান শুনায় না, গান শুনায় না।
আচ্ছা করছি কি কবনে যে কি কবনে আর কি হবি নি।
ও আফা, আমি গান শুনতাম চাই না, আমার দান দরকার, দান। আমি গান নিয়ে কিতা করতাম, আমি ফকির বেটা।
এ করছি তো, দাঁড়া।
দেখো চাই মনে কয় কিতা, আমি আইছি দানের লাগি শুনাই তো গান, যাইতাম কই।
বন্ধু তোমার বাড়ি তোমার ঘর তোমার আঙিনা, সবখানে বিচরণ করি তুমি জানো না,
ও সর্বনাশ, ও সর্বনাশ,
সবখানে বিচরণ করি তুমি জানো না, তুমি যখন ঘুমাও থাকি তোমার স্বপনে, ভালোবাসার কাজল হইলাম তোমার নয়নে।
মাই গো মাই,
লজ্জা করতেছে।
আপনার কিতা লজ্জা লাগতো? লজ্জা তো লাগা উচিত আমার। আমি আইছি দান, আপনি শুনাইন গান, আমি যাইতাম কই আপনারে বুঝাই। আমি দান চাই, দান।
এ গানও দি গলাম, এ কি রে গান করলাম না?
ও আল্লাহর দুয়াই গান নাই গো, দান দান দান। আপনি পারতা না, উনারে বুঝাই। আফা, আমি আইছি দানের লাগিয়া, আমারে দান কর্তা দান, গান না।
হ্যাঁ, আমার কাছে গান শুনতে চাইতাছে, তোমারটা ভালো লাগে না দেখা।
হ্যাঁ,
আমার কাছে গান শুনতে চাইতাছে, আমার কাছে গান শুনতে চায়।
ওরে নকশা।
ও বেটি, গান নাই, দান।
আরে বুঝছি তো গান।
ইয়াল্লা, এক ক্যাসেট বনাইছে, আর একটা শুরু হইব নি।
আমার মনে হয় দুঃখে আছে তো, আরে দুঃখের গান গাই, দুঃখে দুঃখের দুঃখের গান গাইতে, দুঃখের।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
দেখো দেখো দেখো, এখন আর একটা রেডিওর
তোমার বন্ধু যখন বউ লইয়া তোমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়,
আল্লাহ ফাটাফাটি শুরু করছে রে।
ফাইটা যায়, ও তোমার বুকটা ফাইটা যায়। হইছে?
ওয়াল্লাহর দোয়াই তোমরা ফাটাফাটি বন্ধ করো, আমার ফাটাফাটির কোনটা দরকার না, আমি দান চাই, দান, ভিক্ষা ভিক্ষা বুঝো নি, আমারে ভিক্ষা দেও।
পিট না
ফিট না চাই,
হ্যাঁ ও আর আর ভাই ফাঁসায় ফাঁসায় আমারে, আমি ফিটনা চাই না, কইছি ভিক্ষা চাই, ভিক্ষা।
তোরে আমি গান শোনালাম, আমার পিঠ নাচাতে চাও কি করতেছে বুঝছিস?
ফিট না চাই, বুঝো নাই? সুয়া চাইতাছে, ফিট না রুচিলায় দুটা বেডি মানুষের কাছ থেকে সুয়া চাইতাছে, সুয়া সুয়া সুয়া।
সর্বনাশ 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 সর্ব সর্বনাশ সর্বনাশ। ও আফা আফা ও আল্লাহ মাবুদ, যে দুই মহিলা আমারে ফিটাইছে মাবুদ, মাবুদ তুমি তারা আসমানি জমিনি সামাজিক অসামাজিক অনলাইন অফলাইনের যত গজব আছে তারার উপরে গজব ডালি দাও। আল্লাহ এই মহিলারা তুমি আসমান তাকে খালা করি দো দিওটারে, আল্লাহ তারারে ভিক্ষুক বানাইয়া দাও, এমন ভিক্ষুক বানাও আমার বুকুর আড্ডি গর্দনাত নিচে গর্দনার আড্ডি হয়ে গেছে, কইতাম পারি না গো বাবু, যত মাইর মারছে আল্লাহ, কিন্তু ভিক্ষা খাইয়া ভিক্ষা পাইতো না, ভিক্ষুক পাইতো না, খালি অভিশাপ পাইতো, অভিশাপ।
কিও আপনি কেডা? আপনার এই অবস্থা কেডা করছে? মায়ের দিওক করে বস খেয়ালাইছে, ওর বাইন দাও রাখছে, ঘটনা কি?
ও বাবা তুমি হেডা
আর বাবারে, এটা আমার বাড়ি, আমার উড়ান, আমার উড়ানে আপনার গাছের লগে বাইন্দা রাখছে। কি করছেন আপনি? আর আপনার বাইন্দা রাখছে কে?
তোমার বাড়ি নি?
দোষ কি?
ববন ববন বরে বাবা রে বাবা, পিটির কাম শেষ বাবা রে, দুইটা ফুরি দুইটা ফুরিয়ে আমারে ফিটাইছে রে বাবা। আমি ইয়া কইছি আমারে দান করো, দান দান, গানও নাই। আমি এটারে বুঝাইয়া কইছি যে গান নাই, আমার খানি দরকার, দান। এটা আরো গান শোনা, দুঃখর গান শোনা। পরে বেশি করে বুঝাইতাম যাইয়া আমি কইছি আমারে ভিক্ষা দো, ভিক্ষা ভিক্ষা শুনিয়া দিছে আমারে ফিটনা রে বাবা গো। আল্লাহ আল্লাহ গজব দাও, গজব দাও আল্লাহ গজব।
হ্যাঁ, কি কইতাম আপনার দুঃখের কথা, আপনারে কি আপনি সান্ত্বনা দিমু? আপনি মনে কোনো দুঃখ কষ্ট রেখেন না কা। আসলে যে দুই ফুরি, মানে যে দুই বেডি আপনার পিটছে, এটা না আসলে আমার দুই বিবি, আমার দুই বউ। আপনি মনে কোনো কষ্ট রাখেন না, হ্যাঁ? বুঝে না, বুঝে না, এই দুইটাই আসলে বয়রা।
ও সর্বনাশ, দিও গো বয়রানি।
হয়।
বাবা রে, আমি যে কষ্ট পাইছি রে বাবা, তোমার এই কষ্ট দেখি আমার কষ্ট গেছে কি? আমার যে জখম হয়েছে এগুলা তো ঔষধ দিলে যাইব কি, কিন্তু তুমি জীবন কেমনে কাটাই রে? তোমার জীবন কেমনে কাটের বাবা?
কপালের দোষ থাকলে যা হয় আর কি। আসল ঘটনা কি ইতান বুঝে নাই, আপনি যাই কইছেন কিচ্ছু বুঝে নাই, কারণ দুইটাই হইলো বয়রা আটকেল, বুঝেন নাই? এর লিগে আপনি কইছেন দান, ইতানে শুনছে গান। আপনি চাইছেন ভিক্ষা, ইতানে বুঝছে ফিটনা। মাফ করে দে, মাফ করে দে।
মানলাম কপালের দোষ, প্রথম বউ বয়রা।